এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এটা হলো ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসের 6 তারিখে 1992 সালে ওই উত্তরপ্রদেশের বাবরি মসজিদকে আঘাত করা হয়েছিল। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, যে মানুষটা সর্বপ্রথমে বাবরি মসজিদে আঘাত করেছিল ওই মানুষটার নাম ছিল বলবীর সিং। বলবীর সিং, হ্যাঁ হ্যাঁ, শুধু তাই নয়, বলবীর সিং কি করেছিল? ওই মসজিদে আঘাত করেছিল, ওই মসজিদে ইটে পেশাব করেছিল। আল্লাহ পাকের গজব নেমেছিল। আল্লাহর নবীর শানে বেয়াদবি করলে পরে, খোদার ঘর মসজিদের শানে বেয়াদবি করলে পরে আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওই বাংলাদেশে বাড়ি, বিশ্বা মহিলা, বাপ মুসলমান মা মুসলমান, ময়মনসিংহে বাড়ি, বাংলাদেশের মহিলা, বিশ্বা মহিলা তসলিমা নাসরিন আমার নবীকে লম্পট বলেছে, আমার নবীর শানে কত কটূক্তি করে বই লিখেছে। ছোটবেলার মেয়ে দ্বিখণ্ডিতা, আরো কত কত বই লিখেছে। সালমান রুশদি বেঈমান জালিম আমার নবীকে ছোট করার জন্য কত কত বই লিখে গেছে। আল্লাহ পাকের গজব নেমে গেছে। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, অজস্র মুসলমান আমরা জানি না, কিন্তু বাবরি মসজিদে আজ রাম মন্দির হবে, কত মুসলমানদের মনে বড় কষ্ট হয়, হয় কি হয় না? কিন্তু কত ইতিহাস আমাদের জানা নাই। আগামীতে আরো দুটো মসজিদ রাম মন্দির তৈরি করবে বলে ওই তালিকার মধ্যে পাওয়া যায়। জেনে থাকবেন আপনারা, ওই মালদা ডিস্ট্রিক্ট পার করে, মালদা পার করে গাজলের কাছাকাছি একটা জায়গা আছে, যে জায়গার নাম হলো আদিনা। গিয়েছেন কোনোদিন? ভারতের বৃহত্তম মসজিদ আদিনা। ওই আদিনা মসজিদটা তৈরি করেছে সেকেন্দার শাহ বাদশাহ। ওই সেকেন্দার শাহ মদিনার নকল করে আদিনার মসজিদ তৈরি করেছিল। কেন তৈরি করেছিল জানো? আজ ওই মসজিদে গেলে পরে চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে। কোনোদিন কোনো মুসলমান আন্দোলন করে নাই, কেন মসজিদে আজ কুকুর বিড়াল চড়বে, কেন মসজিদে শুয়োর ঘুরে বেড়াবে, কেন মসজিদের ভেতরে জুতা পরে পুরুষ মহিলা যুবক যুবতীরা চুমু খাওয়া খাওয়ি করে? লজ্জার কথা, শরমের কথা, আর কি বলবো রে মুসলমান। শাহ সেকেন্দার একবার পেটের অসুখ হয়েছিল, ইতিহাস সাক্ষ্য দেয়, পেটের বড় অসুখ যন্ত্রণা, অস্থির হয়ে গিয়েছিল, ডক্টরি করে কবিরাজি করে সুস্থ হয় না। একজন আল্লাহ পাকের ফকির বান্দা বলেছিল, ও শাহ সেকেন্দার বাদশাহ, তুমি যদি একটা ওষুধ পান করতে পারো তোমার জীবনকার মতো পেটের অসুখ ভালো হয়ে যাবে। বলে কি রোগ, কি ওষুধ পান করতে হবে? বলে এমন একটা সন্তান, বাপ হারা একটাই মাত্র সন্তান, এতিম সন্তান, ছেলে থাকবে না আর কোনো মেয়ে থাকবে না, বাপ হারা একটাই মাত্র এতিম সন্তান, ওই এতিম সন্তানের কলিজাটা নিয়ে সেদ্ধ করা লাগবে। আর ওই সেদ্ধ করা পানি যদি তুমি পান করতে পারো তোমার জনমকার মধ্যে তোমার পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে। বাদশাহ শাহ সেকেন্দার তাই করেছিল। যাও যাও, প্রজারা কিছু দিনাজপুরের দিকে গিয়েছিল, কিছু প্রজা দক্ষিণ দিনাজপুরের দিকে গিয়েছিল, কিছু প্রজা মুর্শিদাবাদ বীরভূমের দিকে এসেছিল, বড় তোমার মেদিনীপুরের দিকে গিয়েছিল। কোন মা দেয় না, মা তো মা হয়, অর্থের বিনিময়ে ছেলে কি কোনো মা বিক্রি করতে চায়? কেউ কি করবে? কিন্তু কত মা আছে ছেলে হত্যা করে দেয় জানো? করে কি করে না? তোমার গ্রামে কত কত মহিলা আছে, ও তো হাজি বিবি হয়ে বসে আছে, খবর লাগাও। 120 দিন পর প্রাণ সঞ্চার হয়, বাচ্চার শরীরে রুহ পায়, বাচ্চা নড়াচড়া শুরু করে। 120 দিন পর যদি কোনো মা ট্যাবলেট দিয়ে কিংবা নার্সিং হোমে গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বাচ্চা হত্যা করে, পৃথিবীর জমিনে একটা মানুষকে লাঠি দিয়ে আঘাত করে করে পিটিয়ে পিটিয়ে মারলে যে অপরাধ হয়, একটা মানুষকে গুলি করে হত্যা করলে যে অপরাধ হয়, একটা মানুষকে ভুজালি দিয়ে হত্যা করলে যে অপরাধ হয়, কোনো মা যখন নিজের বাচ্চাটাকে নার্সিং হোমে গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে আসে, খেতে দেওয়ার ভয়ে, নিজের সৌন্দর্যতা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে, ওই মা হাজি বিবি আছে মা, কত মা এরকম বাচ্চা হত্যা করে বসে আছে। হ্যাঁ, রুজির মালিক কে? রুজির মালিক কে? আল্লাহ যদি হলো, তোমার দুটোর চেয়ে তিনটে বাচ্চা কেন হলো না? তুমি তো বউকে বলে দিয়েছ ভুল যেন হয় না, খেতে দিতে হবে, কে খাওয়াবে? কে খাওয়াবে? তোমায় খাওয়াই কে? রুজির মালিক যদি আল্লাহ হলো, তোমার আর একটা বাচ্চা হলে কি আল্লাহ খাওয়াতো না? তুমি তো খাওয়ানোর ভয়ে তুমি বাচ্চা নষ্ট করে দিয়েছো। আর যেন নিস না। আর আগেকার মা, তোমার মা, তোমার দাদি 12টা ছেলে মেয়ে মানুষ করেছে, আবার ঢেকিতে ধান ভেঙেছে, আবার রান্না করে তোমাকে তোমার বাপকে সেবা করেছে, ছেলে মেয়েদের সেবা করেছে। এখন তোমার পোলট্রি মুরগি বৌমা এসেছে, বৌমা দেখো দেখো, ও গ্যাসে ছাড়া উনুনে রান্না করে হাত পুড়ে যাবে, মুখ কালি হয়ে যাবে। হ্যাঁ, যত আরাম খুঁজবে তোমার তত ব্যারাম হবে। এখন আবার কিছু কিছু মহিলা বলছে আমার দুধ হয় না, পাউডার কিনে নিয়ে আসো। আরে শুয়োরের বাচ্চা শুয়োরের দুধ খেয়ে লালন পালন হয়ে বড় হয়, আরে গরুর বাচ্চা গরুর দুধ খেয়ে বড়, মানুষের বাচ্চা গরু ছাগলের দুধ খেয়ে বড় হবে মানে?
আর মানুষ
কথা বুঝতে পারছেন না? আমাকে আবার অনেক জায়গায় ডাকে না, বলে এই হুজুরকে নিয়ে আসবি না।
হ্যাঁ, আমি আপনাদের মন জয় করতে আসি নাই। ওই যে রাস্তাঘাটে আবর্জনা আছে না সমাজের, ওই আবর্জনাগুলো মেথর বলে পরিষ্কার করতে এসেছি, পরিষ্কার। আপনি আমাকে মৌলানা না মেথর বলিয়েন, এই ইউটিউবাররা, আমি আবর্জনা পরিষ্কার করার মানুষ। আমি আপনার মন জয় করব, আবার দ্বিতীয়বার ডাকবেন এই আশা করে আমি আসি না। আমাকে মুফতি আনিকুল চেনে, আমাকে বশির সাহেব জানে। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, অত জ্ঞান অত বিদ্যা আমার নাই, অত বিদ্যা আমার নাই। আমি তো ইনাদের সব ছাত্র, আমি তো নগণ্য একজন গুনাহগার, আমার কাছে কিছুই নাই। আল্লাহ আমার যতটা বিদ্যা আছে তার চেয়ে বেশি যোগ্যতা আমার আল্লাহ দান করেছেন দয়া করে। কিছুই নাই আমার কাছে। আল্লাহ যা বলাই আমার মতো গুনাহগারের জবান থেকে আল্লাহ তা বার করিয়ে নেয়, আল্লাহ দয়াতে তা বেরোয়। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, কোন কথা বলছিলাম? আদিনা মসজিদের কথা ভুলে যাবেন না। ওই শাহ সেকেন্দার বাদশা চেয়েছিল একটা সন্তান নিয়ে এসো, আমি একটু আরামে কিছুদিন বাঁচতে চাই। কোনো মা দেয় না, কোনো মা দেয় না, পশ্চিম বাংলার মাটি থেকেও দিল না। তখন ভারত পাকিস্তান বাংলাদেশ এক ছিল, প্রজারা বাংলাদেশের দিকে পাড়ি দিল। বাংলাদেশের একজন চাচার কাছে লালন পালন হয়, বাবা নাই, ছেলেটা হাফেজে কোরআন, তার ভাতিজা হাফেজে কোরআনকে, তার ভাতিজাকে বাদশার কাছে অর্থের বিনিময়ে বিক্রি করে দেয়। বিক্রি হয়ে গেল সন্তান। শাহ সেকেন্দার বাদশার দরবারে হাজির হয়ে গেল। রাত যখন গভীর হয়েছে, দরজা খুলে বলে, খোকা কি এমন খাবার খেতে চাইছো বলো, কি এমন বিছানায় তুমি থাকতে চাইছো বলো, আজকে রাত তোমার শেষ রাত, জনমের মতো খাবারটা খেয়ে নাও, জনমের মতো আরাম তুমি করে নাও। হাফেজে কোরআন জানে না আমার চাচা যে আমাকে বিক্রি করে দিয়েছে, এই ছেলে জানে না, ফুটফুটে সন্তান, 30 পারা কোরআনের হাফেজ। ওই ছেলে দরজা খানা লক করে দিয়ে গুনগুন করে সূরা রহমানটা পড়ে, সূরা ওয়াকিয়া পড়ে। রাত গভীর হয়েছে, পেটের যন্ত্রণা সহ্য করতে না পেরে শাহ সেকেন্দার বাদশা, মালদাহার বাদশা, ওই বাদশা বারান্দায় পাচালি করতে শুরু করে দিল। হঠাৎ করে দেখা যায় মধুর সুরে একটা গান, একটা সূরা, সূরা ইয়াসিন শুনতে পাই। কি শুনতে পাই? কানটা লাগিয়ে দেখে ছেলেটা গুনগুন করে সূরা ইয়াসিনটা পড়ে, আর মহান মালিকের দরবারে হাতটা তুলে মোনাজাত করে আর কাঁদে আর বলে, আল্লাহ 30 পারা কোরআনটা বুকে নিয়েছে, ও দয়ার মালিক আল্লাহ, 30 পারা কোরআনটা বুকে নিয়েছি গো মালিক, কাল সকালে আমি কতল হয়ে যাব, আমাকে বাদশা জবাই করে দেবে। আল্লাহ পাক যেমন কোরআনটাকে তোমার এই সিনার মধ্যে মালিক তোমার কালামকে আমি রেখে দিয়েছি যত্ন করে, আল্লাহ পাক তুমি বাদশাকে শিফা করে দাও, বাদশাহ রোগকে ভালো করে দাও। বাদশার চোখ দিয়ে আঁসু বার হয়ে যায়, আহারে ফুটফুটে ছেলেটা আমার জন্য দোয়া করে। বাদশা কাঁদতে কাঁদতে বিছানায় শুয়ে গেল। আল্লাহর কসম ইতিহাস সাক্ষ্য দেয়, সকালবেলায় ঘুম থেকে উঠে বাদশা বলে আমার পেটের যন্ত্রণা সব ভালো হয়ে যায়। বাবারা ভাইরা আমার, হাফেজে কোরআনকে বদলা দেবে। কি এমন উপহার দিতে চাই, নিজের কন্যাকে হাফেজে কোরআনের সাথে বিবাহ দিয়ে দিল। কন্যা তখন আবদার করে বলেছিল, ও বাবা তুমি তো বলেছিলে আমার রোগ যদি ভালো হয় আল্লাহর রাগে বড় একটা আমি আল্লাহর রাগে আমি দান করতে চাই। আব্বা গো তোমার কাছে আবদার করি, আমার নবীজি হাতে গড়া তৈরি মসজিদ, ওই মদিনার মসজিদের নকল করে সুন্দর করে নবীজির মহাব্বতে আল্লাহর ঘর তুমি একটা মসজিদ বানিয়ে দাও। আদিনার মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। আজ পশ্চিম বাংলার সরকার 300 কোটি দিয়ে দীঘাতে মন্দির বানিয়ে দেয়, একদিনও তারা করলো না। আদিনার মসজিদে কুকুর বিড়াল ঘুরে ঘুরে বেড়ায়, আদিনার মসজিদে ছাদ নাই, আদিনার মসজিদে এখনো কালেমা লেখা আছে, এখনো কোরআনের আয়াতগুলো লেখা আছে। একবার যদি দেখেন বড় মসজিদ, ওই মসজিদে ছেলে মেয়ে যুবক যুবতীরা আনন্দ করে ফুর্তি করে, আর কেউ ইজ্জত দেয় না। আরে বাবরি মসজিদ যদি মসজিদ হয়, আদিনার কেন সম্মান দিতে পারলাম না? পেরেছি পেরেছি। আর একটা মসজিদ আছে ওই মুর্শিদাবাদের মাটিতে, যদি আপনি কোনোদিন হাজার দুয়ারি যান, কাটরা মসজিদ আছে, কাটরা মসজিদ। হিন্দু বলো, চুয়ার বলো, বাগদি বলো, মুচি বলো, জুতো পরে সবাই কাটরা মসজিদে যায়। কেউ মসজিদের দিকে একবার আন্দোলন করলো না, একবার মনে দয়া মায়া হলো না, একটু কষ্ট হয় না, শুধু কষ্ট হয় বাবরি মসজিদ নিয়ে। আরে হাই রে হাই, অস্ত্র ওদের হাতে, ক্ষমতা ওদের হাতে। ওরা যেমন বাবরি মসজিদ তৈরি করে বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির উদ্বোধন করবে, ঠিক তেমনি মুসলমান একবার মনে হলো না কাল যদি রাম মন্দির উদ্বোধন হয়ে যায় আর দুইখানা মসজিদ আমরা অবহেলার মধ্যে ফেলে দিয়েছি, ওরা না জানি কোন দিন দখল করে রাম মন্দির বানিয়ে নেবেন।
নেবে কি নেবে না? মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ান যুবকেরা, হে আমার মায়েরা, আমার বোনেরা, হে মুসলমানের ছেলেরা, ওই বাবরি মসজিদে সর্বপ্রথম যে মানুষটা আঘাত করেছিল, বলবীর সিং তার নাম ছিল। ওই মানুষটার আল্লাহর গজব নেমেছিল, তার পেশাবের দ্বার দিয়ে রক্ত বার হতে শুরু হয়ে গেল। দেশ বিদেশের নেতা মন্ত্রীরা সবাই ত্যাগ করে দিল, কেউ আর সাথে নেয় না। ওই বলবীর সিং বিদেশ চলে গিয়েছিল, বায়োপসি করে নিয়েছিল, ক্যান্সারের রোগ ধরা পড়েছিল। ডক্টররা হাত গুটিয়ে বলে দিয়েছিল, না না, ফোর স্টেজে ক্যান্সার পৌঁছে গেছে, আমাদের আর কোনো হাত নাই। সেই দিন ওই বলবীর সিং কি করেছিল, দিল্লি জুমা মসজিদের লম্বা সিঁড়িতে কান্না করেছিল, রোগা পাতলা হয়েছিল, কোরআন বুকে নিয়ে ঝরঝর করে কান্না করেছিল আর মহান মালিকের দরবারে অঙ্গীকার করে বলেছিল, মালিক তোমার কালাম বুকে নিয়েছি, তুমি আমাকে মাফ করে দাও, আমি যে অপরাধ করেছি আল্লাহ আমাকে মাফ করে দাও। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, না জানি আল্লাহ পাকের দয়া হয়ে গেছে, আল্লাহ পাকের বান্দা কালেমা পড়ে ঈমান নিয়ে এলো, মাথায় রাখলো টুপি, গালে রাখলো দাড়ি, আর সুন্নতি পোশাক পরে কোরআন বুকে আঁকড়ে ধরে নিল।